শুভ সকাল আমার প্রিয় পরিবার, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসায় ঠাকুরের আশীর্বাদে আমিও ভালো আছি। তো সকালের কাজকর্ম হয়ে গেছে, আকাশটা এদিকে মেঘলা মেঘলা কিন্তু। তো তাড়াহুড়ো করে কাজ করে কিন্তু এদিকে পুজো দিতে চলে এসেছি। তো এদিকে বৃষ্টি চলে আসছে, এজন্য ভাবলাম তাড়াহুড়ো করে পুজোর বাসনগুলো আর ফুল তুলে নিয়ে আসি, তারপরে ঘরে গিয়ে তো পুজোটা দেবো। তো এদিকে কিন্তু ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল, আমি কিন্তু ঠাকুরের বাসনগুলো আজকে এখানে বসেই কিন্তু ধুয়ে নিলাম। তো দেখতেই পেলে তোমরা। তারপর আমি ফুল তুলতে অল্প ফুল নিয়ে আসলাম, আগে তুলসী তলায় ফুল দিয়ে নিই, তারপরে বেশি করে ফুল তুলে নিয়ে ঠাকুর ঘরে কিন্তু চলে যাব। আর এদিকে আমাদের এই যে ঘরটা দেখো, এদিকে অর্ধেকটা কিন্তু হয়ে গেছে কাজ, অর্ধেকের বেশি কাজ হয়ে গেছে। তো এদিকে তো এই যে মিস্ত্রি কাকু ওরাও চলে আসবে আর একটু পরে, দুপুরে রান্না বান্না আছে, এর জন্য সকালের বাসি যা কাজকর্ম থাকে সেগুলো আমি সেরে নিই, সেরে এদিকে পুজোটা কিন্তু দিয়ে নিই। আর সকাল সকাল পুজো দিলে কিন্তু বেশ ভালো লাগে। আর এদিকে আমার দেখো আমাদের তুলসী মঞ্চটা এদিকে দেখো যে মাটিগুলো কিন্তু শিউলি ধরে গেছে, আর তুলসী গাছটা অনেকটাই বড় হয়েছে, মানে তুলসী গাছটা বড় হিসেবে না মাটির ভিটিটা না অনেকটা ছোট হয়ে গেছে। তো এটা পাকা করে বানানোর কথা আছে, এর জন্য এখন আর মানে কোনো হাত দেওয়া হচ্ছে না এটাতে। তারপরে আমি এই যে দেখো ফুল তুলে নিয়ে চলে আসলাম কিন্তু এখন ঠাকুর ঘরে।
তো এদিকে যে দেখো এখন মানে যা কাজ ছিল সেগুলো সেরে দুপুরে রান্নায় চলে এসেছি। ভাতটা কিন্তু হয়ে গেছে। আর এখন আমি যেন রান্না করছি না, যেন যুদ্ধ করছিলাম। এক হাতে ওই যে ঢাল থাকে না, আরেক হাতে তলোয়ার থাকে, তো ওরকম একটা ঢাল হাতে নিয়ে আমি এদিকে মাছ ভাজতে চলে এসেছি। আর এই যে মাছ ভাজার আওয়াজটা তোমাদের একটু শোনাচ্ছি কীরকম মাছগুলো ফাটছিল। তো তোমরা তো শুনতেই পেলে মাছগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে কীরকম ফাটছিল। আর এগুলো হচ্ছে পাবদা মাছ। আর যারা পাবদা মাছ ভাজো তারা তো জানোই কীরকম তেলের মধ্যে দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু ফাটতে শুরু করে। আর এই তেলগুলো যদি ছিটে এই গরমের মধ্যে হাতে পায়ে মুখে আসে তাহলে অবস্থা কিন্তু খুব খারাপ হয়ে যাবে। এর জন্য বুদ্ধি করে একটা ঢাকনা হাতে নিলাম। তো তোমরা বলতে পারো যে ঢেকে দিলে ভালো হতো, কিন্তু ঢেকে দিলে কি হয় জানো, ঢেকে দিলে না মাছ এমনিতেই তো পাবদা মাছ দেখবে নরম মাছ, ঢেকে দিলে মাছটা না তাড়াতাড়ি ভাজা হতে চায় না, আরও নরম হয়ে যায়। এর জন্য আর মাছটা মানে ঢেকে দিলাম না। তো এর আগের দিন একদিন এরকম ঢেকে ভেজেছিলাম, বা মাছগুলো না নরম হয়ে গিয়েছিল। তো এর জন্য যেভাবে খোলা রেখে এভাবে যদি ভাজলে না তাড়াতাড়ি হয়। তো এর জন্য এই যে মানে যুদ্ধ করতে বসেছি, মনে হয় দেখে মনে হয় না যেন রান্না করতে বসেছি। আর আমাদের কিন্তু প্রতিদিন কিন্তু এই যে হাতা খুন্তি কড়াই এগুলোর সঙ্গে আমাদের প্রতিদিন কিন্তু সংসারে কিন্তু যুদ্ধ করতে হয়। আর একটা বড় খুন্তি নিয়েছিলাম, কিন্তু আমি না এই বড় একটা খুন্তি না মেলা থেকে এনেছিলাম। তো আমাদের বেশি লোকের রান্না, এর জন্যই না একটা বড় খুন্তি এনেছি। আর যে মাছগুলো ফোটে সেই মাছগুলো যাতে দূর থেকে মানে উল্টিয়ে পাল্টে দেওয়া যায়, এর জন্য বড় একটা খুন্তি এনেছিলাম। আর ওইদিকে মাছগুলো ভাজছিলাম, আর এদিকে লঙ্কা বাটছিলাম। কিন্তু আমি দেখো লাল লাল লঙ্কা, এই গরমে লঙ্কা বাটতে যা অস্বস্তি লাগে, হাত জ্বালা করে ভীষণ।
আর আমাদের কিন্তু বাড়ির বউদের কিন্তু হাত জ্বালাই বলো গরমে, আর গরমই বলো যাই হোক না কেন, আমাদের কষ্টটা কিন্তু কেউ বোঝে না। আমাদের কিন্তু এই প্রতিদিন রান্নাঘরের ডিউটি আমাদের কিন্তু করতেই হবে। তো এদিকে যে দেখো লঙ্কা বাটা হয়ে গেল, একদিকে লঙ্কা বাটছিলাম আর এদিকে এই যে মাছগুলো ভাজছিলাম। তারপরে কিন্তু এদিকে তরকারিটাও বসিয়ে দিচ্ছিলাম, তরকারিটা ভালো করে এখন কষিয়ে নেব। আর এই যে বাড়ির বউরা কিন্তু সংসারের খুশির জন্য কিন্তু সব কিছু কিন্তু করতে শিকার, মানে সব কিছু যা বলবে সেটাই কিন্তু করতে রাজি আছে। তো যে দেখবে কিছু কিছু মানে বাড়ির বউরা আছে, অনেকেই আছে যে কথা শোনে না, মানে অনেক তাদের জন্য অশান্তি হয়, এরকম অনেক আছে, অনেক পরিবারে আছে। কিন্তু দেখো একটা বাড়ির বউ যদি ভালো হয়, লক্ষ্মীমন্ত হয়, তাহলে কিন্তু সেই মানে সংসারটা কিন্তু একদম স্বর্গের মতো হয়, মানে খুব সুন্দর কিন্তু হয় সেই সংসারটা। আর একটা বউ যদি মানে মানে একটু তেড়ামো করে, একটু কথা না শুনে বা এসে করে, তাহলেই কিন্তু সংসারে নানান অশান্তি কিন্তু লেগেই থাকে। তো এর জন্যই না মেয়েদের না হচ্ছে মানিয়ে নেওয়াটা আর হচ্ছে অ্যাডজাস্ট করা, মানে এই দুটো জিনিস না মানে সব সময় মানে করতে হয়। তো যতই নিজের কষ্ট হোক, মানে সংসারের সুখের কথা ভাবে, সবার মানে সুখ শান্তির কথা ভেবে কিন্তু অনেকটা মানিয়ে নিতে হয়, অ্যাডজাস্ট করে নিতে হয়। তা না হলে কিন্তু এই যে অশান্তি কিন্তু লেগে থাকে। তো এদিকে যে তোমাদের সাথে অনেক কথা বললাম, বলতে বলতে এদিকে আমার লঙ্কা বাটা হয়ে গেছে, তখন লঙ্কাগুলো আমি দিয়ে দিচ্ছি কিন্তু। আর যা গরম দিয়েছে, ভীষণ একটা ভ্যাবসা একটা গরম দিয়েছে, হালকা একটু একটু করে বৃষ্টি হচ্ছে আর গরম মানে ছাড়ছে, একবারে বৃষ্টিটা ক্লিয়ার হয়ে কিন্তু হয়ে যাচ্ছে না। আলু দিয়ে কিন্তু এই যে পাবদা মাছের ঝোল করব। আর আজকেও কিন্তু অনেক লোকেরই রান্না আছে, তো ঘরের লোকেও যে কাজ করছিল দাদারা, ওরা খাবে, তো এর জন্য অনেক লোকের রান্না নাই কিন্তু মানে হচ্ছিলো। তো এদিকে ভাত হয়ে গেছে, এখন আমি এই যে মাছের ঝোলটা ফুটে উঠেছে, মাছগুলো কিন্তু দিয়ে দিচ্ছি। আর পাবদা মাছ দিয়ে না বেশিক্ষণ ঝোলটা জাল করা যায় না, মাছটা না একদম নরম, তো একটু নাড়াচাড়া বেশি পড়লেই কিন্তু মাছগুলো কিন্তু ওইদিকে ভেঙে যায়। তো এদিকে আমার মাছের ঝোলটা প্রায় কিন্তু হয়ে এসেছে। আর কথায় কিন্তু আছে দেখবে যে সংসার সুখে হয় কিন্তু রমণীর গুণে, কিন্তু পরে কিন্তু একটা লাইন আছে, সেই লাইনটা কিন্তু আমরা কেউ বলি না, সেটা হচ্ছে ওই যে যদি মানে গুণমান স্বামী থাকে শোনে, তো দেখবে সংসারে মানে ছেলেরা রোজগার করে কষ্ট করে কিন্তু এনে দেয়, আর সেটাকে কিন্তু সুন্দর করে গুছিয়ে রাখা মানে খাওয়া পড়া সমস্তটাই কিন্তু বউদের হাতে। তারা কিভাবে সেই জিনিসটাকে ভালো করে রাখবে বা কিভাবে একটু আয় করবে, কিভাবে একটু সংসারের মানে এসে হবে, সেটা কিন্তু সমস্তটাই কিন্তু বউদের হাতে। আর সংসারে দেখো ছেলেদের ভূমিকা কিন্তু সবচেয়ে বড়। যে আমরা বলি সংসারে আমরা এত কাজ করি কাজ করি, কিন্তু সেটা আমাদের তো সব কিছু আমাদের জোগাড় করে এনে দেয়, তারপর সেটাকে আমরা গুছিয়ে রেখে সেটাকে মানে তৈরি করে সবাইকে দেই বা নিজেরাও খাই। কিন্তু ওরা যে কত কষ্ট করে কোথা থেকে আনবে, কিভাবে আনবে, আজকে কি আনবে কালকে কি আনবে, সে ওদের মাথায় কিন্তু একটা টেনশন থাকে, সেটা কিন্তু আমরা বেশিরভাগই কিন্তু ভুলে যাই। কিন্তু দেখো সবচেয়ে বড় ভূমিকাই কিন্তু ছেলেদের। ছেলেদের কষ্টটা না আমরা কেউ কিন্তু বুঝতেই চাই না। তো এদিকে দেখো আমার মাছের ঝোলটাও কিন্তু হয়ে গেছে। তো মাছের ঝোলটা এদিকে নামিয়ে নিলাম। আর এদিকে ভাত তোমাদের সঙ্গে আর শেয়ার করলাম না, অফ ক্যামেরা হয়েছে। আজকেও সেই বড় হাঁড়িতেই ভাত হয়েছে, যেহেতু আজকে অনেক লোকই আছে, তো দাদা ওরা কাজ করছিল। আর আমাদের বাড়িতেও কিন্তু ওই যে দুপুরের রান্নাটা একটু বেশি হয়, কারণ একবারে রাতের রান্নাটাও করে রাখা হয়। তো রাতে রান্না বলতে শুধু গোলা রুটি বা রুটি যে কোনো একটা কিছু করব, সবজি কিন্তু করব না। তো ভাতটাও একবারেই করে রাখি, তো বেশি মানে রাতের জন্য বেশি ভাত রাখি না, তো ওই যে রুটি করা হয় এর জন্য। তারপরে এদিকে আমার রান্না বান্না হয়ে গেছে। তো এখন এই যে আমার ভাতের ফ্যানগুলো যে বেরিয়েছিল সেগুলো এখন ওই যে আমাদের গরুর যে রিংটা আছে সেখানটায় কিন্তু দিতে গেলাম। আর গরুগুলো এখনও কিন্তু আনেনি, তো ওদের এখান থেকে যে দুপুরের মানে খাওয়া দাওয়ার আগে দাদা কিন্তু গরুগুলোকে আনবে, এনে স্নান ধান করে তারপরে কিন্তু খাওয়া দাওয়া করবে। আর যা গরম দিয়েছে না, গরুগুলোরও অনেক কষ্ট হয় এই গরমে। তারপরে দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে। এটা দুপুরের পরে মানে বিকেলের একটু আগে আগে। তো আমি জানলাটা খুললাম, জানলাটা খুলতেই এত সুন্দর একটা প্রাকৃতিক দৃশ্য তোমাদের সাথে শেয়ার না করে কিন্তু আমি থাকতেই পারলাম না। তো দেখো চারপাশটা কতটা সুন্দর লাগছিল। আর এদিকে কিন্তু রোদটা এখনও প্রচুরই আছে, কিন্তু এদিকে হালকা বিকেলের মতো পড়ে গেছে। আর এদিকে দেখতে কত সুন্দর লাগছিল। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা।